Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে সকালের দশটা পনেরো। আমি অবশ্য জলদি উঠেছি, জলদি মানে কি বলবো, নটা নটার সময় ঘুম থেকে উঠেছি। বিরাট আরও সকাল থেকে আমাকে ডাকছিল, কিন্তু আমার যতক্ষণ ঘুমটা পুরা হয় না না আমার সামনে কেমন ডাকতে থাকলেও যে আমার কানের মধ্যে ঢুকে না আওয়াজটা। ও আমাকে অনেকবার ডেকেছে, কিন্তু আমার চোখ খুলেছে নটার সময়। ততক্ষণে বিরাটের স্নান টান সব কিছু হয়ে গেছে। আমি যখন স্নানে ঢুকেছি তখন বিরাট উপরে অলরেডি এসে পড়েছে। তো আজকে তো আমাদের ডায়েটিংয়ে ডে থ্রি, বিরাট আর মার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমি স্নান টান করে রেডি হয়ে এতক্ষণ এখানে বসে বসে একটু ভিডিও এডিটিং যেটা আজকে পোস্ট করেছি ওটা একটু বাকি ছিল, তো ওই ভিডিওটা আপলোড বসিয়ে তারপর আমি ভাবলাম কি না আজকে ব্লগটা স্টার্ট করি। তো মা এখন ব্রেকফাস্টটা করে চলে গেছে ছদ্দির বাড়িতে। ছদ্দির বাড়িতে টুকটাক কিছু কাজ চলছে, বেসিন টেসিনগুলো ঠিকঠাক করছে, কিচেনের কোনো কিছু একটা। তো সমস্ত ঘর একদম উল্টাপাল্টা হয়ে আছে। তো মা গেছে ওটা একটু ছর্দিকে হেল্প করে দেওয়ার জন্য। তো একটু পর তো বিরাট কাজের জন্য বের হয়ে যাবে, হয়তো বের হয়েও গেছে। আমি এডিটিংয়ে এরকমভাবে ঢুকেছিলাম যে আমার কোনো দিকে ধ্যানই নেই, ও তো ব্রেকফাস্ট করে নিয়ে চলেও গেছে যার জন্যই। তো এখন আমি করব, আর এখন বলতে পারো বাড়িতে আমি পুরোপুরি একা। তো দেখা যাক আজকে আর কী কী হয়। আমার না এই যে গরম দিনটা যখন ঢুকে আমার একটা শরীরে মানে বেমার এসে পড়ে যে আমার কিছু ভাল লাগে না। সকালে ঘুম থেকে উঠতে ভাল লাগে না, খেতে ভাল লাগে না, কথা বলতে ভাল লাগে না, হাসতে ভাল লাগে না, কাঁদতে ভাল লাগে না, কোনো কিচ্ছু ভাল লাগে না। এটা করো ভাল লাগছে না, ওটা করো ভাল লাগছে না। জানি না এই ব্যাপারটা কেন এসে পড়ে, আমার কিছু ভাল লাগে না। এই যে আমি যখন বাড়িতে একা একা আছি আমার ওটা ভাল লাগছে না। একা একা মা আমাকে কখনই বলে গেছে তুমি ব্রেকফাস্টটা করে নাও, ওটা ভাল লাগছে না। তো ব্রেকফাস্টের জন্য মা এখানে আমার জন্য রেখে দিয়েছে অনেক কিছু, এখানে রেখেছে অনেক কিছু রেখেছে। তো তোমরা একবার দেখে নাও, তারপরে আমি ব্রেকফাস্টটা সারবো, তারপরে কি করে জানি না, কিছু ভালো লাগছে না। তারপর আমি তোমাদের শেয়ার করবো, আগে ব্রেকফাস্টটা করে নিই। আজকের ব্রেকফাস্টে আছে এখানে শসা, তরমুজ, আম, আপেল আর চানা। ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর আমি নিচে রুমে এসে পড়েছি। এখন টাইম হচ্ছে সাড়ে দশটা, পনেরো মিনিট লেগেছে আমার খেতে। মোবাইল দেখে দেখে খাচ্ছিলাম তো তার জন্যই আর কি। আর এমনিও একা একা খেতে আমার ভালো লাগে না, আর একা একা যখন খাই কিছু কিছু ভাবতে ভাবতে আমি খেতে থাকি, ওটার জন্যই। রুমে এসে পড়েছে আর এখনও রুম টুম কোনো কিছু গোছানো হয়নি, রান্নাঘর উপর টুপর কোনো কিছু গোছানো হয়নি, কারণ কি আমার কিচ্ছু ভালো লাগছে না আজকে। আমি জানি না আজকে আমার কী হয়েছে, সকাল থেকে আমার কিচ্ছু ভালো লাগছে না, কী করি আজকে। মা তো সর্দি বাড়িতে গেছে আর দুপুরের লাঞ্চটা আমাকেই বানাতে হবে, তো কি বানাবো ওটাও বুঝে পাচ্ছি না। আর দুপুর আজকে বিরাট আসবে বাড়িতে, খাওয়া দাওয়া করবে বাড়িতে, কারণ কেউ তো বেশিরভাগ সময় বাইরে খাওয়া দাওয়া করে, কিন্তু বলেছে আজকে আসবে বাড়িতে। আমার কিছু ভালো লাগছে না, আমি কি করব। আমার এখন কতগুলো রুম গোছানো বাকি আছে, রান্না করা বাকি আছে, ঠিক আছে, যা যা করবো তোমরা তো দেখতেই পাবে। এই এই যে আমার যে ভালো লাগছে না, তোমাদের মধ্যে কারো এরকম হয় যে কোনো কোনো সময় এরকম হয় কিছু ভালো লাগে না, মানে কিচ্ছুই ভালো লাগে না? যদি এটার কোনো উপায় থাকে আমাকে বলবে প্লিজ, আমি ওটা ট্রাই করে দেখবো কেন জিনিসটা হয় আমার, তখন যেন সব কিছু ভাল লাগে, ওরকম যেন হয়। কিছু ভালো লাগছে না আজকে আমার। দিয়া চলে যাচ্ছে, দিয়া চলে যাচ্ছে তো, দিয়া চলে যাচ্ছে। দিয়াকে ডাকো, দিয়াকে ডাকো।
ভয় লাগে এরকম জুতা ফটকে পা কত
আয় এই, এটার ভিতরে যদি পোকা থাকে, ক্যারাটে থাকে কি হবো? ওই যে দিয়া, দিয়া দেখো, দিয়া দেখো, দিয়াকে ডাকো, দিয়াকে ডাকো, বলো দিয়া, দিয়া বলো দিয়া। শোনো দিয়া কই? নাই? দিয়া ডাকো, দিয়া ডাকো, ডাকো, দা
আ ক দি ক দি আ
দিয়া বলো আসো। এই যে দিয়া, এই দেখো দেখো দেখো, চলো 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 চলো, দিয়াকে দেখবো, চলো চলো, আসো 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 আসো, আস্তে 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 রে, পড়ে যাবি রে।
আরে কি বা
কই যাবা তুমি? কি সাহস হয়ে যাবো গা, দিয়া পড়ে যাবো গা, পড়ে যাবো গিয়া। ওই আসো আসো, একদম ওদিকে যায় না, ওদিকে যায় না, ধর, চলো চলো,
ওইদিকে তো ধর এবার।
আসো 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 আসো।
হ্যাঁ যা যাও।
নালা ঢুকে যাবে দৌড়তে দৌড়তে। ওদিকে যায় না, ওদিকে যায় না। মা ছোটির বাড়ি থেকে গেছিলো বাজার দিকে, আর বাজারে গিয়ে অতগুলো একদম ওটা কি জানি পুঁই ডাঁটা, ভেন্ডি এগুলো সব নিয়ে দিয়ে আসলো।
হ্যাঁ আমি একটা পুঁইডাটা ভেন্ডি পোয়া
আমরা কয়দিন আগে এখানে হাসাহাসি করছিলাম কি ডিব্রুগড়ের মধ্যে পুঁই ডাঁটা পুঁই বুটিগুলো পাওয়া যায় না, আর এখন মানে এত বেশি পাওয়া যাচ্ছে যে মা মানে আজকে কত টাকা দিয়ে আনছো মা?
দশ টাকাতে তিন মুঠা
দশ টাকা দিয়ে তিন মুঠা, মানে অনেকগুলো। মা ইচ্ছা করছিলো কি আরও যতগুলো ছিল মানে অতগুলো নিয়ে এসে পড়ো, কারণ কি পাওয়া যায় না, সত্যি কথা পাওয়া যেত না। মানে লাস্ট এক বছর যখন আমি এখানে ছিলাম তখন পাওয়া যেত না, এখন দেখি হচ্ছে আর কি, হতে পারে গ্রাম সাইড থেকে নিয়ে নিয়ে এখানে বিক্রি করে আর কি।
কেউ আনছে।
তো দশ টাকাতে তিন মুঠা পাওয়ার পর তো মা তো পুরো খুশি হয়ে গেছে। আর ওদিকে দেখো, ওটাকে দেখো, স্পাইডারম্যান নাকি হনুমানজি, বজরংবলী।
তো মা এখন দশ টাকা তিন মুঠা আনলো, আর পরে আবার যদি কোনো সময় ভেন্ডিও এক কেজি দশ টাকা।
ভেন্ডি ভেন্ডি এক কেজি দশ টাকা। এই যে
কি কো, আচ্ছা তুমি খুব ভালো বাজার করছো দেখি, এতগুলো ভেন্ডি দশ টাকা কে দিছে?
আমি পয়সা নিয়ে নাই যে। আর এগুলা হলো দুই কেজি পনেরো টাকা,
ও কুয়াশ এনেছে দুই কেজি পনেরো টাকা।
দুই কেজি পনেরো টাকা।
বা এত সস্তা, কি ভাল লাগে না যখন এত সস্তা সস্তা বাজার পাওয়া যায়।
আমি আমি আজাদ দিছে কত আমি
নাকি তোমার কে দিছে এগুলা?
না, ও দিছে পাঁচশো টাকা সবজি আনতে।
ও সর্দি, আচ্ছা আচ্ছা।
হুম, আনছি তো এখান থেকে লইছি আমি।
মা বলছে মা যখন টাকা নিয়ে যায় বাজারে তখন এত সস্তা পাওয়া যায় না। আজকে সর্দির জন্য বাজার করতে গেছিলো, মানে সর্দিতে বাড়িতে বাড়ির জন্য আর কি। আর এখানে এতগুলো তো কম দাম কম দাম সবজি পেয়ে গেছে। মার ইচ্ছা ছিল আরও দশ বিশ টাকা দিয়ে আরও চার পাঁচ মুঠা যেন পুঁইগুটি ডাঁটা নিয়ে আসতে পারে। আমাদের বাড়িতে অবশ্য একটা হয়েছে পুঁইগুটি ডাঁটা, তো এখন জানি না ওটা কতটুকু হয়েছে, একবার যাবো উপর দেখে আসবো। মহাবলী মহাবলী, ওই পড়ে যাবো তো দিয়া, ধরো ধরো ধরো। এখন যে তুত্তুর হয়েছে সিঁড়ি দিয়ে একলা একলা উঠাইতেছে একদম প্যাম্পার্সটা হাতে এমনি লইয়া, বাবা রে বাবা। বা দিয়া কোনটা? এটা দিয়া। আর দিদি ভাই, দিদি ভাই কোনটা? দিদি ভাই এটা নাকি দিদি ভাই? আর মাম্মাম কোনটা? মাম্মাম এটা আমি নাকি? বদি কইবা না। কালকেও রাধিকা এসেছিলো সন্ধ্যার সময়, মানে তিনটার দিকে করে এসেছিলো, তখন আমি রুমে ছিলাম। আর সন্ধ্যার সময় আমার রুমের দরজার সামনে গিয়ে এই যে দিয়া আমাকে বৌদি করে ডাকে, আর রাধিকা এখন বৌদি বৌদি শিখে গেছে, আমার দরজাটাকে ধাম ধাম করে মেরে বলছে বৌদি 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 করে ডাকছে। অনেক সময় ডেকেছে, আমি একটু ঘুম ঘুম ছিলাম আর কি, আর ও ওরকম সময় বৌদি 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 এরকম করছে। বা বৌদি না মাম্মাম বলে, মাম্মাম মাম্মাম বলো, মাম্মাম বলো,
বদি বলো, বদি
বৌদি বলে না মাম্মাম মাম্মাম বলো।
বলো, বদি
এমনি সময় কিন্তু সারাক্ষণ মাম্মাম মাম্মাম করে ফোন করলে, সত্যি কোনো সময় ভিডিও কল করলে মাম্মাম, আমাকে যদি দেখা নাও যায়, মাকে যদি দেখা যেতে থাকে তখন ওকে এখন করে বলে মাম্মাম মাম্মাম। আর এখন বৌদি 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 নাকি না
কো হ্যাঁ হ্যাঁ বলো।
মাম্মাম না বাবা মাম্মাম। মা তো এসেই পড়েছে, আর আজকে তো আমার রান্না বাড়া যেটা করো মানে করার কথা ছিল ওটা করতে লাগবে না। আমার হাসিটা দেখছো কত খুলে গেছে হাসিটা, যে রান্না করতে লাগবে না। তো রাধিকাও ঘুমিয়ে গেছে, তো ভাবছিলাম আজকে সময় আছে, আর এখন টাইম হচ্ছে একটা, তো রান্না করতে করতে মোটামুটি টাইম লাগবেই, তো ভাবছিলাম আজকে একটু কাটিং করে নিই। আর এই ব্যাগটায় আমার যে কতগুলো ব্লাউজ পিস রাখা আছে আমি একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা, এটা তো আমার গোপী ড্রেসের ব্লাউজ, জানি না কবে বানাবো। এটা একটা আছে, এটা একটা ইয়েলো কালারের শাড়ির সাথে ব্লাউজ ম্যাচ করে এটা আছে। উফ, দেখাতে দেখাতে আমি হয়রান হয়ে যাবো, এতগুলো ব্লাউজ পিস আছে এখানে। এ বাকিগুলো মা মানে দিয়েছিল ট্রাই করার জন্য, তো আজকে যে কোনো একটাই এখান থেকে বানাবো। এই একটা আছে, তো সর্দির একটা কাপড় দিয়েছিল আমাকে, না আরও অনেকগুলো আছে, অনেকগুলো। এখন একটা, দুটা, তিনটা, চারটা, কতগুলো আছে।
পাঁচটা, ছটা, সাতটা। এখন যে কোনো একটা কাটিং করবো, কোনটা করবো আগে দেখে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এখন টাইম হয়েছে দেড়টা। অত সময় লাগে, আমি শুধু দুটা কাট করেছি, তাও কি শুধু লাইলিনের পার্টটা। আর লাইলিনটা দিচ্ছি আমার পুরোনো শাড়ি দিয়ে। এই শাড়িটা একদম নরম হয়ে গেছে। ঘরে প্র্যাকটিস করার জন্য কি আমি লাইলিন কিনে আনবো নাকি, তার জন্য এই নরম শাড়িটা আমি নিয়ে নিচ্ছি। আর এত সময় শুধু এখন তো ব্লাউজ পিসটাতে হাতে দিইনি, শুধু আমি কি করেছি লাইলিনটা কেটে নিচ্ছি আগে। লাইলিনটার জন্য শুধু আমার এই হাত কাটা হয়েছে, হাত আর পিঠ, এই দুটা পোর্শনে কাটা হয়েছে আধা ঘন্টা লাগিয়ে। আমি আর কি ব্লাউজ বানানো শিখবো। এই যে পিঠটা, এই দুটা পোর্শনে আমার কাটা হয়েছে। এখন কাটবো আরও টুকরা টুকরো অনেকগুলো কাটার থাকে, তো ওগুলো কাটবো। এই যে এটা লাইলিনের পিসটা, তো চলো কেটে নিই। আর কাটার পর আজকে তো মনে হয় না সেলাইটা ধরবো, কারণ কি এটা কাটার পর আমার আবার ব্লাউজ পিসটা কাটতে হবে। তারপর এমনি আজকে কিছুই ভালো লাগছে না, তারপরে যে আমি এগুলো কেন করবার জন্য নিয়েছি, কিন্তু একটু জানি এগুলো করতে থাকলে আমারই হাতটা ক্লিয়ার হবে, তখন আমার নিজের ব্লাউজ নিজে বানাতে পারবো। দেখা যাক এখন কি হয়, কতটুকু করতে পারি। বসে গেছি দুপুর লাঞ্চ নিয়ে। আজকে নিয়েছি হলো এই যে পুঁইগুটি ডাটা এনেছিল মা, ওটা একটু চচ্চড়ি করে সেটা নিয়েছি। তারপর বাঁধাকপির পকোড়া করে সেটা নিয়েছি, স্যালাড নিয়েছি, ভাত তো আছেই, আর সবজি দেওয়া ডাল ছিল, ডালও বানিয়েছি। আর এখানে বানিয়ে নিয়েছি আমি আজকে ডিম অমলেট। আর এখানে যে ভাতটা দেখতে পাচ্ছ এটা বিরাটকে যা দিয়েছিলাম তা আধা উঠিয়ে রেখে দিয়েছে, ওটা তো মনে হয় আমায় নিতে লাগবে। তো ঠিক আছে চলো আজকের লাঞ্চ এগুলোই, তো খেয়ে নিই এখন। ভাত টাত খাওয়া হয়ে গেছে আমাদের। আর ভাত খাওয়ার আগে লাইলিনের সাইডটা আমার শুধু দুটা কাটা হয়েছিল, একটা হলো ব্যাক আর একটা হলো হাত। তো এটা হলো ব্যাক সাইডটা, তারপর এটা হলো হাতের। তারপর ভাত খাওয়ার পর, ও ভাত খাওয়ার আগে এটাও কাটা হয়ে গেছিলো, এটা সাইডের একটা কাট, এটা কাটা হয়ে গেছে। আর এটা একটা আছে এদিকে নিচের জায়গাটা, আর এই দুইটা পার্ট। তো এগুলো আমার এখন বসে বসাতে হবে ব্লাউজ পিসটার উপর, তারপর কাটতে হবে। আর এখন যেন ঘুম পেয়ে যাচ্ছে আমার, এখন আর করতে ইচ্ছা করছে না, জানি না কি করি। আগে যখন ব্লাউজ বানাতে দিতাম, এখনও মনে হয় কি এই ডিজাইনটা দিয়ে দেবো, ডিজাইনটা দিয়ে দেবো, কত কী তো আছে এটাতে ব্লাউজ বানাতে। এখন যখন নিজে কাটিং করতে বসি না, তখন বুঝি যে সত্যি কত কামড় এই কাটিংয়ের কাজগুলো, সত্যি কথা একদম মানে যাদের ধৈর্য নেই ওরা সত্যি কাটিংয়ের কাজ কোনোদিনও করতে পারবে না। আর আমার দ্বারা হবেই না। আমি জাস্ট এমনি ট্রাই করছিলাম আজকে, আবার দেখি কি হয় কি হয়। তো ঠিক আছে, এখন তো বসলাম, দেখি এখন ব্লাউজটা কবে হয়। তো চলো, আমি ভাবছিলাম এখনও তো সাড়ে তিনটা বাজে, আমি ভাবছিলাম কি এখন কাটিংটা করে নিই, না হয় কালকে আমি সেলাই করতে বসবো। তো দেখা যাক কি হয়। রাত্রে সাড়ে সাতটা বেজে গেছে আর আমি এখনও এখানেই বসা। ব্লাউজের অনেকটাই কিছু হয়ে গেছে, এখন শুধু এইদিকে হেমিংটা বাকি আছে, হাত লাগানো বাকি আছে, আর সাইড সেলানো বাকি আছে। বাস সেগুলো হয়ে গেলে হয়ে যাবে, কিন্তু আজকে আজকে তো আর হবে না এগুলো। আর এগুলো হ্যাঁ কালকে আমি ধরবো নি, কোটা ঠিক নেই।
আর কালকে যে হবে কিনা ঠিক নেই।
আজকে আমার মুড ছিল ব্লাউজ বানানোর, আর মোটা ধরে নিয়েছি, কালকে আমার মুড নাও থাকতে পারে।
ফালাই দেবো।
তো দেখা যাক কি হয়। আমার ব্লাউজ টাউজ বানানোর একটা ধৈর্যের কাজ, আর আমার সবসময় ধৈর্য ধরে না। এগুলোকে দেখো,
আরে রুক না, উঠো উঠো তুমি, আমি ঠিক করে দিই।
এ রাম, এগুলা কি?
বিজার মুখ দেখা যেতেছে না তো।
বিজয়ের দিয়ার মুখের উপরে বসে আছে রাধিকা। এটা কি?
টাটা দে দাও, কই দাও টাটা।
শুনো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো, ওখানে বসো, ওখানে বসো, নিচে বসো। শুনো, এখানে এখানে বসো, এখানে বসো, বিছনায় বসো,
নামো নামো নামো।
বসো বসো, এখানে বসো। পটি করে দাও, পটি করে দাও, ওখানে পটি করে দাও। এ এ ধুমজা,
বেশি শুরু হয়েছে।
হুম, ওটা বন্য জায়গা নিতে। হুম,
এ সামা, ও দিয়া আমি একটু লম্বা হওয়ার সময় রাধিকার আমার পিঠের মধ্যে একটু পাড়া করাইবা।
না,
এরা এটা কি, এটা কি, এটা কি, এটা কি? রাধে রাধে বলে দে তো, রাধে রাধে
কনিমাই
বলতো মা।
কছদি কছদি কবদি
বাবা শুটিং না কিছু পুরা না, ইচ্ছা নাই, মুড নাই এখন। তা
কবদি মা কমা
মা, মাটা সুন্দর করে করছেন না। এটা কি, এটা কি পেটু, এটা কি, এটা কি?
ক ডাম ডুমা ডুম ডাম ডুমা ডুম। রাধিকা দেখ, রাধিকা ডাম ডুমা ডুম ডাম ডুমা ডুম
ঢামডুমাডুম তুমি কর, তুমি কর, ঢামডুমাডুম করো।
ক ডাম ডুমা ডুম ডাম ডুমা ডুম ডাম ডুমা ডুম ডাম ডুমা ডুম ডাম।
একজন বাজনা বাজে, একজন নাচে। ওদিকে পড়ে যাবো দেখবা।
নাচ
নাচো, ঢাক ডুমা ডুম ঢাক ডুমা ডুম নাচো।
একদম নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল। রাধিকা দেখ, রাধিকা রাধিকা এদিকে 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 রাধিকা নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই
ওই যে দিয়া, দিয়া দেখো, দিয়াকে দেখো, দিয়াকে দেখো, দিয়া। আজকে আমাকে বিছনা আসা শেষ।
ও দুটা পা উঠে পারবে না।
গৌর হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর।
বাবারে
হাত উঠাও।
হাত উঠাও। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
বাবা। ব ব এখানে ব, ঝাপাঝাপি করবি না, ওখানে ব।
আরেকবার নামলে এবার পায়ের মধ্যে বাড়ি পাটি ছিঁড়ে দিতেছে।
শোনো, নাচো নাচো নাচো।
নমস্তে
The next day.
Hey everyone, কাল রাত্রে আমার ব্লাউজ সেলাতে সেলাতে এতটাই দেরি হয়ে গেছিলো, তারপর খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম আর ব্লগটা ইনকমপ্লিট ছিল। তাই ভাবলাম কি আজকে আমি ব্লাউজ ব্লাউজটা আমার কতটুকু কমপ্লিট হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর রুমের অবস্থা দেখো কত বিচ্ছিরি হয়ে আছে চারিদিকটা, আমি এরকম করে চলে গেছিলাম। আর এই যে আমার ব্লাউজটা, তারা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখনও কমপ্লিট হয়নি, কিন্তু আমি একটা অন্য কাটিং দেবো বলে ভেবেছিল ভেবেছিলাম, কিন্তু ওটা ভালো করে হয়ে ওঠেনি। আর আমার একটু হেমিং বাকি আছে এই জায়গাটা, আরও হাত লাগানো বাকি আছে, বাস এতটুকুটাই হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম আমি। হুকটুক সব লাগানো বাকি আছে, তো এটা কমপ্লিট হওয়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমি ভাবছিলাম এখন যা বাকি আছে এটা কমপ্লিট করব, তারপর তোমাদের সাথে শেয়ার করব, আর তারপর ভিডিওটা এন্ড করব। তো ঠিক আছে, চলো ধমাধম যা আছে ওগুলো করে নিই। ফাইনালি ফাইনালি এখন টাইম হচ্ছে রাতের সন্ধ্যার সাড়ে ছয়টা, আর এখন গিয়ে আমার ব্লাউজটা কমপ্লিট হলো। একটা ব্লাউজ সেলাতে যে এতটা সময় লাগে আর এতটা কষ্ট, অনেক ধৈর্যের ব্যাপার, আমার নেই। আমার অন্য অন্য জিনিসের উপর ধৈর্য আছে, ব্লাউজের বুঝে গেছে আমার দ্বারা হবে না এটা। আমি আমি মানে হয়রান হয়ে গেছি, হয়রান হয়ে গেছি। কিন্তু ফাইনালি যখন আমি ব্লাউজটা দেখেছি, কমপ্লিট করেছি, হেমিংয়ের সাইড বাকি ছিল, হাত লাগানো বাকি ছিল, হাতের এগুলো পোর্শন করা বাকি ছিল, পিঠটা করা বাকি ছিল, মানে মোটামুটি পুরো ফিনিশিং কাজে বাকি ছিল, হুক লাগানো বাকি ছিল, হুকের ঘর করা বাকি ছিল, সবটাই করেছি। আর ফাইনালি ব্লাউজটা আমার হয়ে গেছে। আমার যে কী কী ভালো লাগছে আমি তোমাদের কি বলবো। হ্যাঁ জানি এটা আমি বাড়িতে ট্রাই করছি তো, তো ওটার জন্য অত বেশি ভালো হয়নি, কিন্তু আমি যে প্রথম প্রথম শিখছি আমার জন্য তো এটা অনেকটাই। তো আগেও আমি তিনটা ব্লাউজ করেছিলাম, তিনটা ব্লাউজের পরে নায়ক কমে ছয় মাস মতো গ্যাপ হয়ে গেছে। ছয় মাস পর আমি কাউকে কোনো কিছু না জিজ্ঞেস করে নিজে নিজে শুধু করার চেষ্টা করেছিলাম। আর ব্লাউজটা যখন কমপ্লিট হয়েছে, আমি পরেছি, আমার গায়ে সুন্দর হয়েছে। তবে তোমাদের যদি আমি না দেখাই তাহলে এটা ভালো লাগবে না, তবে এটা আজকে দেখাবো না, তোমরা অপেক্ষায় থাকো। আমি কাল শাড়ি পরবো, শাড়িটির পরে এটা পরে তোমাদের দেখা ব্লাউজটা পরবো, তো তাহলে তোমরা বুঝতে পারবে সত্যিটা আমাকে হয়েছে কি হয়নি। তো ওটাই, তো একবার চলো ব্লাউজের লুকটা তোমরা দেখে নাও। ট্যান ট্যান, এটা হলো ব্লাউজটার ফ্রন্ট সাইডটা। আমি সবসময় এই এই জায়গাটা একটু রাউন্ড করে দিতাম, যে তিনটা ব্লাউজ বানিয়েছিলাম, কিন্তু এই ব্লাউজটা আমি রাউন্ড করিনি, একটু ট্রাই করেছি আর কি। আমি জানি এটা ভালো হয়নি, মানে তারপরও মানে আমার মনে হচ্ছে কি ফার্স্ট ট্রাইয়ের জন্য এটা তো অনেকটাই ভালো। এটা হলো ফ্রন্টটা আর এটা হলো ব্যাকটা। ব্যাকটা আমার বেশি ভালো লেগেছে, পুরো সুন্দর রাউন্ড হয়েছে, সত্যি অনেক ভালো হয়েছে দেখতে। তবে তোমাদের যদি আমি এটা পরে না দেখাতে পারি সত্যি আমার ভালো লাগবে না। তবে এটা আজকে পরবো না, আমি কালকে শাড়ি পরবো আর এই ব্লাউজে পরবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ঠিক আছে, উফ আমার অনেক শান্তি লাগছে যে একটা ব্লাউজ আমি কমপ্লিট করতে পেরেছি। কিন্তু আমি ভাবছি আর কি ধৈর্য না দিলেও ব্লাউজ টাউজ এগুলো কাটিং শিখে রাখাটা আমাদের জন্য খুবই ভালো। তো আমি ভাবছিলাম এটা কমপ্লিট শিখে নিব ভালো করে, কিন্তু আমার ধৈর্য দেয় না। কিন্তু আমি চেষ্টা করবো যেন সমস্ত কাজের মাঝখানে যেন বসতে পারি। আর তো এটা আজ কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক আছে, চলো টাটা, দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। বাই।